ঝিনাইদহের শৈলকুপায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক ফেরত পাওয়ায় শুকরানা মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। 28শে জুন মঙ্গলবার বিকাল 3টা থেকে শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজ মাঠে বিভিন্ন ইউনিয়ন থেকে জামায়াতের নেতাকর্মীরা দলে দলে এসে উপস্থিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঝিনাইদহ ১ আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী ও উপজেলা আমির অধ্যাপক ASM Motiur Rahman. তার নেতৃত্বে শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজ মাঠ থেকে বিশাল এক মিছিল নিয়ে শৈলকুপা উপজেলার সামনে থেকে শুরু করে শৈলকুপার বিভিন্ন প্রধান প্রধান সড়কে তারা ছড়িয়ে পড়ে। অবশেষে নতুন ব্রিজ হয়ে শৈলকুপা থানার সামনে দিয়ে শৈলকুপা উপজেলার সামনে এসে সমাবেশটি শেষ হয়। উক্ত মিছিলে দিনমজুর থেকে শুরু করে জনসাধারণের বিশাল জনস্রোত দেখা যায়। মিছিলে দাঁড়িপাল্লা প্রতীকের ছবি ও পোস্টার নিয়ে নেতাকর্মীরা আনন্দে ভাসতে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শৈলকুপায় এমন বৃহৎ মিছিল শৈলকুপার ইতিহাসে বিরল। সমাবেশে বক্তারা বলেন, প্রায় এক যুগ ধরে আইনি লড়াই ও প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের নিবন্ধন ও প্রতীক ফিরে পেয়েছে। নির্বাচন কমিশনের 24শে জুনের গেজেট প্রকাশের মাধ্যমে ন্যায় ও সত্যের বিজয় হয়েছে। তারা আরও বলেন, এই রায় শুধু একটি প্রতীকের স্বীকৃতি নয়, এটি এক দশকের জুলুম ও নিপীড়নের প্রতিক্রিয়া। এটি দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় একটি ইতিবাচক বার্তা দিচ্ছে। সত্য ও ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতে জনসাধারণকে আহ্বান করেন উপজেলা আমির ও ঝিনাইদহ ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক ASM Motiur Rahman. Molla Shamim Hussain, Uddipan TV.